একটা লাইক দাও, একটা লাইক দাও। এই আইডিটাই কেউ আসবে না মনে হয়। ফোনটাই পড়ে গেছিল। এই সেলফি স্টিকটা একদম ভালো না, দূর ব্যাং পচা সেলফি স্টিক। বলছে খেয়েছো? হ্যাঁ খেয়েছি, তবে আমার লাইফটা ঠিকঠাক হচ্ছে না। সেলফি স্টিকটা না একদম বদমাশ হয়ে গেছে, ঠিকঠাক দাঁড়ায় না, শুধু উল্টে উল্টে পড়ে যায় মোবাইলটা। তুমি খেয়েছো? কি করছো বলো? বাড়ির সবাই কেমন আছে? Like done, thank you. এই আইডিতে কি কেউ আসবে আমার লাইভে? ভগবান জানে, আসুক না আসুক, আমি একাই লাইভ করি। তুমি খেয়েছো? কি করছো বলো? কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছো বলো? ভয়েস শোনা যাচ্ছে? হুম, খেয়েছি। আচ্ছা, তার মানে ভয়েস শোনা যাচ্ছে। আমি সুইচ অফ করে পরে লাইভে আসি, মানে সুইচ অফ প্রথমে করি, কারণ কেন বলো তো, নাহলে ভয়েস শোনা যায় না। সবাই ভালো। আচ্ছা, হুম, দিয়ে তোমার দিকে ঠান্ডা কীরকম বলো? তোমার বাড়ির সবাই? আমার বাড়ির সবাই ভালো আছে। এই চ্যানেলে কত সাবস্ক্রাইব, কিন্তু দেখো টপ মাত্র চারজন। একটু পরে ওয়ান হয়ে যাবে, একটু করে পরে কেটে দেবো। বলছে ঠান্ডা, হ্যাঁ প্রচুর ঠান্ডা, আমাদের এদিকেও প্রচুর ঠান্ডা।
এটা একটু করে পরে আমি আমি সুচিতে একটু অন করবো, বেশি নাই, একটু অন করব। আজ প্রথম এই চ্যানেল লাইভ এলাম, কিন্তু কেউ কমেন্ট করেনি। আচ্ছা বলো, কি জিজ্ঞাসা করব? বলছে তাই নাকি? হ্যাঁ দেখো এই চ্যানেলে কেউ আসেনি, এই চ্যানেলে কেউ বেশি কেউ জানে না তো, ওই জন্য কেউ আসে না। কি লেখা আছে বলো তো, কি লেখা আছে? তোমরা বলতে পারবে না, কারণ উল্টো সাইডে আছে তো। একদম। হুম, প্রদীপ ঠিক বলেছো। আমি এরকম আমার নামের একটা করাবো ভেবেছি। হুম, কিন্তু আমাদের এইখানে লোকগুলো করতে পারবে না, অন্য জায়গায় যদি করতে পারে কিনা আমি জিজ্ঞাসা করবো না বাঁকুড়া ওই সাইডে। আচ্ছা প্রদীপ কি করছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো। একটা লাইক করে দাও। কমেন্ট আটকে গেল নাকি? আমি মিউট। প্রদীপ দা কেমন আছো, শুভ জিজ্ঞাসা করছে। প্রদীপ দা মিউট আছে, প্রদীপ দা কাজে আছে, বলছে আমি ভালো। হ দিদা বাবা জানতে চাই সব। বলছে আচ্ছা আচ্ছা শুভ, তোমার বাড়ির সবাই কি করছে বলো। বলছে বাট ভাই তোমাকে চিনতে পারছি না আমি। আচ্ছা চিনতে পারবে না, ওটা আমার ফ্রেন্ড। বলছে অনেকদিন পর হাসিটা দেখলাম। ও মা, তাই নাকি? হ্যাঁ অনেকদিন পর দেখলে। আমি তো মানে যাদের সাথে কথা বলি ধরো মেসেজে, তাদেরকে তো আমি হাসির ইমোজি দিয়ে লোড করে দিই। আমার এটাই খারাপ লাগছে, কেউ লাইক করছে না, ষোলো জন কমেন্ট আছে, কেউ কমেন্টও করছে না।
কেন সব সময় স্যাড থাকে নাকি? আরে না না, ওটা আমার দ্বারাই হয় না বুঝলে, বত্রিশটা দাঁত বের করতেই হবে। আজ মনে হচ্ছে লাইভে আর কেউ আসে না। না গো দাদা। আমি দেখলাম অনেকদিন পর প্রদীপ বলছে ও অ কেন করো কি আমি তো সুচিকে কাঁদতে দেখিনি। কাঁদবো নাকি? চুলটা কি করছে? একদম এটা স্টাইল, স্টাইল, এটা স্টাইল। কে কে আছো একটু কমেন্ট করো। হ্যাঁ আজকে কি কেউ কমেন্ট করবে না? টপ আছে বারো জন, বাট কেউ কমেন্ট করছে না, একটু কমেন্ট করো। বলছে লাইক ডান, thank you. আমি এই চ্যানেল লাইভ করিনি, নিজের ফেস দিইনি, ওই জন্য সবাই বলছে নাকি ওই জন্য আমার মনি উড়ে যাচ্ছে। তার জন্য বলে আগে আমি এই চ্যানেল আগে লাইভ করি। তিনবার মনি উড়ে গেল, এখন মনি পাবো না, সে ফেব্রুয়ারি মাসে মনে পাবো। ফেব্রুয়ারি মাসে ছ তারিখে সাত তারিখের মধ্যে পাবো। মানে এই মাসটা আছে, জানুয়ারি মাসটা আছে, তারপরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। কি জ্বালা, বিশাল জ্বালা। তিনবার, হ্যাঁ তিনবার মনে উড়ে গেছে। কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হতে বেশি টাইম লাগেনি। আমি তো মনে করতেই পারছিলাম না এই চ্যানেলটা, অনেক কষ্টে মনে করেছি। মনি অ্যাপ্লাই করেছিলাম, হয়নি মনি। তারপর অনেক এক মাস পর অনেক চেষ্টা করেছি, তারপরে মনে হয়েছিল, তারপর মনিটা আবার পালিয়ে গেল।
কি চল্লিশ হাজার টাকা লোন? তুমি কোথায় থাকো? আমি বাঁকুড়াতে থাকি, তুমি কোথায় থাকো বলো? কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? আর যদি নতুন হয়ে থাকো তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি করছো? এই তো বসে বসে গল্প করছি। কাকে বলছো? শুভকে বলছো না আমাকে বলছো? হুম, এই ন মিনিট হলো লাইভটা। আমি ওই আমি সুজি চ্যানেলে লাইভ করবো, এটা কেটে দিয়ে তিরিশ মিনিট করে নিই, তারপরে কেটে দেবো, ক্যাট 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 করে। এই দেখো, তোমাদেরকে কালকে লেবু দেখাবো বলে আমি লেবু তুলে এনেছি। কে কে খাবে চলে এসো। বলছে তেরো জন দেখাচ্ছে, লাইক তিনটা। আমার কাছে লাইক তো একটা দেখা, দুটো দেখাচ্ছে। এই সন্দীপ নামে একটা আইডি এসেছিলো, কোথায় গেল গো? তুমি কোথায় থাকো বলে পালিয়ে গেল নাকি আমার লাইফ থেকে? বলছে পাতি লেবু নাকি? এলে কি নেবো আমি নিজেই জানি না, কিন্তু খেতে ভালো লাগে এটা জানি। মানে আমার খেতে ভালো লাগে, তোমাদের কেমন লাগবে জানি না, কারণ আমি টক খেতে ভালোবাসি একটু বেশি, তাই মানে টক মিষ্টি দুটাই আছে। রিয়ার আমার না কি সুন্দর একটা লেবু খাওয়ার ছবি আছে, রিয়া হা এমনি করে হা করে ছবি তুলেছে, আর তার সাথে আমিও আছি। একদম ভালো লাগে। এ দেখো ছাড়িয়ে রেখেছি।
উধার করে লিখেছে, ও লিখেছে, ঠিকই করে, একজনেই ভালো। কারোকে বেটাবার দরকার নাই, রিঙ্কু দিব, ও নিজে হাতটা করে আন দিবে, রকম আর বলবে।
ওরা কোনোদিন খারাপ বলবে না। হ্যাঁ, কোনোদিন খারাপ বলবে না।
ওই তো ওরাই দিও, ও তাহলে শিশিরে ফাঁকা পড়ে গেছে। সাবান একটা আনবে বাবা।
কিনলে ঠকে যাবে। আমাদের তো বিক্রি করে না এই লেবুগুলো, ফালতু টক লেবুগুলো, টক না মিষ্টি বলতে পারো। কত লেবু ধরেছে এবছর, আর অনেক লেবু মানে লোকে কুড়িয়ে নিয়ে গেছে, লেগে গেল নাকি। আর আগে তো, আর আগে যদি আত্মীয় বাড়ি থেকে যদি কেউ আসে তাদেরকে লেবু দেওয়া হতো, এখন তো কেউ আসেই না। আর আমি তো মামা ঘরে গেলাম, ভালো নিয়ে যাবো ভুলে গেছি, তুলতেই ভুলে গেছি কি নিয়ে যাবো।
বলছে দিলে না তো একা একা খাও। হ্যাঁ, আমাদের বাড়ি দিকে একদিন ঘুরতে এসো, দেবো। চলে এসো আমাদের বাড়ি দিকে একদিন।
পরীক্ষা দেখলে
তোমার তো সামনে এক্সাম, তুমি ঘুরতে আসবে বান্ধবীদের বাড়ি, তোমার মা ঠেঙাবে।
বললে গলা লিয়ে যদি কুতুয়ায় ঢুকলি কুয়া করা দিয়ে মনে রোজ পাচ্ছে।
হুম, যাবো, হ্যাঁ চলে এসো আনতে। হ্যাঁ, কেউ আছো কি? তাহলে একটু কমেন্ট করো। কেউ নেই। আর পনেরো মিনিট করে নিই, তারপর এটা কেটে দেবো, ওটাতে একটু অন করবো। স্বপ্নে দেখা। শুভ, তুমি কি করছো বলো? রোদ্রে বসে আছো নাকি?
না, শেষ শেষ। চা পুরো পুরো দুধের চা খাচ্ছে, এক কেটলি করে চা হচ্ছে।
হুম, যা ঠান্ডা। হ্যাঁ, আমিও অন্যদিন রোদে বসে থাকি, এই দুদিন ল্যাব করছি বলে রুমে বসে আছি।
দাও কোথায়? তুইও তো আনিস নি।
কাজ নেই তো লাইভ করো, খাও আর ঘুমাও। হ্যাঁ, ঠিকই বলেছো। তোমাদের ঘর গেলে এরকম আমাকে ঘুমোতে দেবে আর লাইভ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, তুমি আবার ভৈরবের সাথে তাল দিচ্ছ। একটা লাইক করে দাও। আমি ভাবছিলাম তোমাকে লিঙ্ক পাঠিয়েছিলাম, তুমি আসোনি কেন লাইভে? এই কি বলছি, আমি একটু পরে আমি সাথে লাইভ অন করবো। হ্যাঁ, বেশি না, একটু করবো, একটু করবো, বেশি না করতে।
ভৈরব তো লাইভে কমেন্ট করবে না, অথচ টপে বসে থাকবে কিন্তু কমেন্ট করবে না। তোমাকে কেউ বারণ করেছে কমেন্ট করতে? দেখো এই লাইভে কেউ নেই। কারণ এই চ্যানেলটা কেউ জানেই না, কেউ ভিডিওই দেখে না এই চ্যানেলটার। দীপক দাকে মাঝে মাঝে দেখতে, এখন দীপকও দেখেনি। হাসিটা একটু বেশি মনে হচ্ছে। আরে না না, হাসি বেশি না, ভৈরবের কমেন্টটা দেখে প্রচুর হাসি পেয়ে গেল। আমাকে কেন বলছো তুমি লাইভ করো? কি ব্যাপার, দাদা এসেছে? আরে তোমার দাদা এসেছে তার জন্য না, ওই কমেন্টটা দেখে হাসি পেয়েছে, বলছে লাইভ করে খাওয়ার ঘুমাও। তাই বললাম তোমাদের ঘর গেলে আমাকে খেতে দেবে আর ঘুমোতে দেবে, আর লাইভ করতে দেবে, ফোন ঘাঁটতে দেবে, ভিডিও করতে দেবে। ওইটুকু করলে আমি তোমাদের ঘর চলে যাবো, মানে ওইটুকু করতে দিলে। বলছে ঠিকই বলেছে। দেখো তোমাদের, তোমার ধরো পড়াশোনার কাজ আছে, আর ওর দেখো ডিউটির কাজ আছে, সেরকম আমারও তো একটা ইউটিউবটা কাজ, তাই না বলো? এই চ্যানেলটা কেন মনে উড়ে যাচ্ছে আমি এটাই বুঝতে পারছি না। ভালো লাগে বলো তো, তিন চারবার উড়ে যাচ্ছে, যখন তখন মনে উড়ে যাচ্ছে। তিন মাস ওয়েট করছি, আবার মনে পালিয়ে যাচ্ছে। কত দুঃখ লাগে আমার, তোমরা বুঝো কি? এক বছর পুরো এরকম হচ্ছে আমার সাথে। কিন্তু আশা করি আর মনে যাবে না। ফেব্রুয়ারি মাসে মনে পাবো, কি মজা। হুম, সেটা ঠিক। কত লস, লসটা বড় কথা না, কি জানো, মনে থাকলেই ভালো লাগে। চ্যানেলটা যদি মনিটাইজেশন থাকে কত ভালো লাগে বলো তো। এই ভৈরব একটা লাইক করে দাও। তুমি কি রুমে আছো? হুম, ভৈরব কথা বলে না, এই জন্য আমার রাগ লাগে এবার গুনে, একটু কথা বলে না লাইভে থাকলে। কি ক্রিকেট খেলতে পারো? আমি আমি তো ক্যাচ লুটতেই পারি না, আর ক্রিকেট আমার ভয় লাগে। যদি কেউ একটা বল যদি ছুঁড়ে, হ্যাঁ আমি ধরতে পারি না, ইচ্ছা করে ছেড়ে দিই, কারণ হাতে লেগে যাবে। তুমি তো ক্রিকেট খেলতে জানো তাই না?
ভৈরব কিন্তু পারে ক্রিকেট খেলতে, ছেলে মানেই ক্রিকেট খেলতে পারে। আর ভাই পারে ভালো খেলতে। আর দশ মিনিট, তারপরে এই লাইভটা কেটে ওখানে একটু অন করবো। যেহেতু আজকে লাইভ অন করবো, মানে লাইভ করবো ভেবেছি তার জন্য, কারণ এটাতে কেউ নেই, সেরকম গল্প টল্প হলো না কারোর সাথে, ওই জন্য ভাবছি ওটাতে একটু লাইভ করবো। এই চ্যানেলে এত সাবস্ক্রাইব, বাট লাইভে কেউ আসে না, ভালো লাগে না। এই লাইভটা কেটে দেবো, কুড়ি মিনিট হয়ে গেছে, আর দরকার নেই চ্যানেলে। ইউটিউব আমাকে দে, আমার মুখটা দেখে ইউটিউবে আর মনে দেবে মনে হচ্ছে। তো কি বলো বলো তো, টাফ নেই, একা একা বকছি। ইউটিউব আমার এই মুখটা দেখে মনে দিবে মনে হচ্ছে, দেবে না মনে এই মুখটা দেখে? কি তোমার ইচ্ছে আমি কি তোমার ইচ্ছে তুমি লাইভ করবে না ঘুমাবে, এটাকে আম কি এটাকে আমরা বলতে পারবো? বাবা বিরাট ইয়ে যে খাচ্ছ যে গো, বকো বকো। হ্যাঁ, একা একা বকতে ভালো লাগে না। তোমরা যদি মেসেজ করতে বেশি বেশি, তোমরা একটা একটা করে করছো পহরে একটা, আর একজন রেগে রেগে কমেন্ট দিচ্ছে। হুম হুম। এরকম আমি একটা মালা করাবো, এরকম সুচিত্রা লেখা থাকবে, সুচিত্রা না হলে চিত্রা, সব সময় গলায় ঝুলিয়ে থাকবো। একটু বড় নেব, এত ছোট না, একটু বড়। না ছোট নিলেও ভালো লাগবে এইটুকু নিলে, কারণ বেশি বড় নিলে দেখাবে না।
এই সবাই শোনো, আমি লাইভটা কেটে দিচ্ছি, আমি ওখানে লাইভ অন করছি, তোমরা সবাই এসো। হ্যাঁ, ওই চুলটা কাটবে কবে? এই দেখো চুল কেটে একদম নাড়া করে নিয়েছি, কতটুকু করে দিয়েছি। আর এতটা চুল ছিল, এটা এতটা হতো, দেখাতে পারছি না এইভাবে ঠিক মতো। কতটুকু হয়ে গেছে দেখো, ফোটা মাত্র হয়েছে একটা, দুটো, তিনটা, এটা, এইগুলো আমার এতটা পর্যন্ত এমনি পাকানো থাকতো। সামনের চুলটা, এ বাবা, এটা কত কষ্টে আমি বড় করছি। এইটুকু করে দিয়েছিলাম কিছুদিন আগে, বৈশাখ মাসটার দিকে এইটুকু ছিল, দিয়ে এরকম শোষণ নেমে যেত, এটা একটু একটু বড় হয়েছে। এটা কাটাবো না এখন, না পরে কাটবো। হুম, অনেক সরু মোটা আছে আরও কাটা, জানো এখানে আছে, বের করলে সব বেরোবে, কিন্তু বেরোবে না, বের করবো না। আমি ভেবেছি দুর্গাপুজো, এবছর দুর্গাপুজোতে চুলটাকে অন্যরকম স্টাইল করবো, মানে কাটবো, কিন্তু দিয়ে ভাবলাম বলি না, চুলটা এরকম সোজা থাকবে, কত সুন্দর দেখতে লাগে। লোকের কত লম্বা চুল। হ্যাঁ, কত রকমের যে কাট আছে। আচ্ছা, আমি ওটাতে লাইভ অন করছি, এসো। হ্যাঁ, একটু থাকবে, বেশি থাকার দরকার নেই, সবাই একটু একটু থাকবে তাহলে হবে। টাটা সবাইকে।